জঞ্জাল পরিষ্কার করতে গিয়ে কোটিপতি। বাষট্টি বছরের পুরনো এক পাশবুক দিল কয়েক কোটি টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ হিস্ট্রি আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কখনো কি ভেবে দেখেছেন পুরনো একটি পাসবুক আপনার ভাগ্যকে বদলে দিচ্ছে? আর যদি তা হয় বাষট্টি বছরের পুরনো। হ্যাঁ, এমনই একটি ঘটনা ঘটেছে চিলিতে। জানা যায়, বাড়ি পরিষ্কার করতে গিয়ে পাওয়া এক পাসবুক থেকে রাতারাতি ন কোটি টাকার মালিক হয়েছেন এক ব্যক্তি। কিন্তু ভাবছেন কিভাবে? পুরনো ঘটনাটি জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চিলিতে এক অদ্ভুত ঘটনা। এই বিস্ময়কর ঘটনাটি ঘটেছিল চিলির একটি শহরে। এক্সোকিল হিনোজোসা নামের এক ব্যক্তি নিজের বাড়ির জঞ্জাল পরিষ্কার করতে গিয়ে হঠাৎই একটি পুরনো পাসবুক খুঁজে পান। আর সেই পাসবুকটা ছিল তার প্রয়াত বাবার। আর এই পাসবুক বদলে দেয় তার ভাগ্য। বাবার পুরনো পাসবুকের পেছনে রহস্য। উনিশশো ষাট উনিশশো সত্তরের দশকে হিনোজোসার বাবা এক ব্যাংকে প্রায় এক পয়েন্ট চল্লিশ লক্ষ টাকা জমা করেছিলেন। তখন তার মূল্য উদ্দেশ্য ছিল সেই টাকায় একটি বাড়ি কেনা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হিনোজোসার বাবা প্রায় দশ বছর আগেই প্রয়াত হন। আর তার পরিবার কেউ জানতেন না যে তার ব্যাংকে এত টাকা রয়েছে। আসলে পাসবুক ছিল প্রায় বাষট্টি বছরের পুরনো। তাই হিনোজোসা এই পাসবুকটি নিয়ে কিছুই ভাবেনি। এমনকি ব্যাংকটি অনেক আগেই বন্ধ হয়ে গেছে। তাই তিনি একটি জঞ্জাল বলে ফেলে দেওয়া উচিত বলেই ভাবেন। তবে পাসবুকটা হাতে নেওয়ার পর তার চোখ পড়ে স্টেট গ্যারেন্টেড লেখাটির উপর। অর্থাৎ যদি ব্যাংক বন্ধ হয়ে যায় তাহলে সরকার ওই টাকার নিশ্চয়তা দেয়। আইনি লড়াইয়ের পর কোটিপতি হলেন। এই লেখাটি দেখে হিনোজোসা মনে করেছিলেন যে সরকার হয়তো তার বাবার পরিশ্রমের টাকা ফেরত দেবে। কিন্তু প্রথমে সরকারের তরফ থেকে আবেদন রিজেক্ট করে দেওয়া হয়। তবে হিনোজোসা হাল ছাড়েননি। তিনি আইনের পথ অবলম্বন করেন এবং আদালতে দাবি করেন যে এই টাকা তার বাবার এবং সরকারের কাছ থেকে ফেরত পাওয়া সে যোগ্য দাবিদার। অবশেষে আদালত সরকারের বিরুদ্ধে রায় দেয় এবং সরকার আদেশ দেয় যে হিনোজোসার সুদসহ সেই সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। এরপর one point two million dollar অর্থাৎ প্রায় ন কোটি টাকা ফেরত দেওয়ার আদেশ দেয় ভারত সরকার। বলতে গেলে তার ভাগ্য। জঙ্গলের মধ্যে পড়ে থাকা পুরনো একটি পাসবুক ভাগ্য বদলে দিতে পারে। তাই এরকম ঘটনার আগে কেউ কল্পনাই করতে পারেননি। আর এই ঘটনাটি হিনোজোসাকে এক ধাক্কায় কোটিপতি বানিয়ে দিয়েছে। এমনকি রাতারাতি তিনি হয়ে ওঠেন ন কোটি টাকার মালিক।
ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই সুন্দর সুন্দর স্টোরি দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।